সীমান্তে চীন রাশিয়ার যুদ্ধবিমানের টহল, পাল্টা যে পদক্ষেপ নিল জাপান। আল আকসা মসজিদে পুলিশের নিরাপত্তায় ইসরায়েলিদের অনুপ্রবেশ। ইউরোপীয় নেতাদের সমালোচনা করলেন ডোনাল্ড ট্রাম্প। ভেঙে ফেলা মূল বাবরি মসজিদের ইট পেতে যাচ্ছে হুমায়ুন। এবং সর্বশেষ থাকছে বাবরি মসজিদ প্রকল্পে জমা পড়ছে শত শত কোটি রুপি। উগ্রবাদী হিন্দুরা ভারতের নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর এবং তার আগেই ভেবেছিল, যখন বাবরি মসজিদ 1992 সালে ভেঙেছিল তখন তারা ভেবেছিল ভারতকে তারা মুসলিম শূন্য করে ফেলবে এবং ভারতে কোনো মুসলমান থাকবে না এবং মসজিদও আস্তে আস্তে করে গুঁড়িয়ে দেওয়া হবে। যদিও সেই ষড়যন্ত্র এখনও অব্যাহত, তবে সে সময় তারা সফল হয়েছিল এবং তারা ধৃষ্টতা দেখিয়ে বাবরি মসজিদকে ভেঙে ফেলেছিল। এরপর জ্ঞানবাপী মসজিদ সহ আরও অনেক মুসলিম স্থাপনা ভাঙার জন্য তারা এখনও পর্যন্ত উঠে পড়ে লেগেছে এবং নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। কিন্তু তারা এটা কখনোই ভাবেনি যে এই বাবরি মসজিদ আবারও তৈরি হবে ভারতে, এই বাবরি মসজিদ আবারও মাথা উঁচু করে দাঁড়াবে, এই বাবরি মসজিদ মুসলমানদের জন্য এক প্রতীক হয়ে আবারও ফিরে আসবে। অবিশ্বাস্য সেই বাবরি মসজিদ ধ্বংসের সেই দিন 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যার ধ্বংসস্তূপ থেকে সংগ্রহ করা চাঁদ তারা খোদাই করা একটি ইট। কে রাখতেন এই ইট এবং কেন তিনি সেই ঐতিহাসিক ইটটি এখন দান করছে মুর্শিদাবাদের নতুন বাবরি মসজিদের জন্য? মাত্র 24 ঘন্টায় উঠে এসেছে 100 কোটি টাকা, আর 3 দিনে 300 কোটি টাকা অনুদান। কিভাবে সম্ভব হলো এই অলৌকিক অর্থ সংগ্রহ? কে এই বেনামি দানশীল যিনি একাই দিলেন 80 কোটি টাকা? মুর্শিদাবাদে নতুন বাবরি মসজিদ নির্মাণকে কেন আল্লাহর বিশেষ রহমত বলা হচ্ছে? তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের সরাসরি হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি বললেন, মসজিদ নির্মাণে বাধা দিলে তিনি মাথা নোয়াবেন না, প্রয়োজনে শহীদ হবেন। কেন এই চ্যালেঞ্জ? যেখানে সংবিধানের অধিকারের কথা বলছেন তিনি, সেখানে কেনই বা এত বিতর্ক? অযোধ্যার বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল 6 ডিসেম্বর, আর ঠিক সেই ঐতিহাসিক দিনেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হলো নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন। এই ঘটনার তাৎপর্য আসলে কি? 30 বছর পর বাবরি মসজিদের আদলে মসজিদ নির্মাণ কি নতুন কোনো বিতর্কের জন্ম দেবে?
বাংলার রাজনীতিতে এর প্রভাব কি হতে পারে? এই বিতর্কের ভিতরের খবর কেউ জানে না, যা আমরা এখন দেখাতে যাচ্ছি। বেনামি দাতার পরিচয় এবং হুমায়ুন কবিরের কড়া হুঁশিয়ারি, সবকিছুই জানতে পুরো ভিডিওটি দেখুন। সেই সিআরএফ জওয়ানের আবেগময় গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই জাতীয় ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সীমান্তে চীন রাশিয়ার যুদ্ধবিমানের টহল, পাল্টা যে পদক্ষেপ নিল জাপান। মঙ্গলবার অর্থাৎ 9 ডিসেম্বর রাতে জাপান নিশ্চিত করেছে যে রাশিয়া ও চীন যৌথভাবে জাপানের চারপাশে বোমারু যুদ্ধবিমানের টহল চালিয়েছে, যা টোকিও ও বেইজিংয়ের মধ্যে বিদ্যমান উত্তেজনার মধ্যেই ঘটছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ার দুটি TU-95 পারমাণবিক ক্ষমতার কৌশলগত বোমারু বিমান জাপান সাগর থেকে পূর্ব চীন সাগর হয়ে প্রশান্ত মহাসাগরের চীনা H-6 বোমারু বিমানের সঙ্গে দূরপাল্লার যৌথ টহল সম্পন্ন করেছে। পরে চারটি চীনা J-16 যুদ্ধবিমান জাপানের ওয়াকানিয়াওয়া ও মিয়াকো দ্বীপের মধ্যে অবস্থিত আন্তর্জাতিক জলসীমা মিয়াকো প্রণালীর মধ্য দিয়ে যাওয়া আসা করে এবং বোমারু বিমানগুলোর সঙ্গে সঙ্গ দেয়। একই সময় জাপান সাগরে রাশিয়ার A-15 আগাম সতর্কতাকারী বিমান ও Su-13 যুদ্ধবিমানের কার্যক্রমও শনাক্ত করা হয়। জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো এই যৌথ অভিযানকে স্পষ্টভাবে আমাদের দেশের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে করা এবং জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয় বলে মন্তব্য করেছেন। জবাবে জাপান তাদের যুদ্ধবিমান উড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে এবং প্রতিরক্ষা সংক্রান্ত সব নিয়ম মেনে চলেছে। রুশ সংবাদ মাধ্যম জানিয়েছে, এই যৌথ ফ্লাইট প্রায় 8 ঘন্টা ধরে চলে। সম্প্রতি বছরগুলোতে চীন ও রাশিয়া তাদের সামরিক সহযোগিতা বাড়িয়েছে, যা আন্তর্জাতিক মহলে উত্তেজনা সৃষ্টি করছে। আল-আকসা মসজিদে পুলিশের নিরাপত্তায় ইসরায়েলের অনুপ্রবেশ। অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে মঙ্গলবার অর্থাৎ 9 ডিসেম্বর 182 জন অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী জোরপূর্বক প্রবেশ করেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। জেরুজালেমের প্রাদেশিক প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, সকাল ও সন্ধ্যায় দুই দফায় বসতি স্থাপনকারীরা জোরপূর্বক মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করে এবং ইসরায়েলি পুলিশের সুরক্ষায় কমপ্লেক্সের ডম অব the রকের কাছে তালমুদিক আচার পালন করে।
প্রাদেশিক প্রশাসন আরও উল্লেখ করেছে, ইসরায়েলি কর্তৃপক্ষের পরিচালিত একটি গেট দিয়ে 778 জন বিদেশি পর্যটক মসজিদে প্রবেশ করেছেন। সরকারি পরিসংখ্যান অনুসারে নভেম্বর মাসে ৪,২৬৬ জন অবৈধ বসতি স্থাপনকারী এবং প্রায় ১৫,০০০ বিদেশি পর্যটক মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছেন। আল আকসা মসজিদ মুসলমানদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা এই এলাকাটিকে টেম্পল মাউন্ট বলে। তারা দাবি করে প্রাচীনকালে এই স্থানে দুটি ইহুদি মন্দির ছিল। ইসরায়েল ১৯৬৭ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় পূর্ব জেরুজালেম দখল করে নেয়। এখানেই আল আকসা মসজিদ অবস্থিত। পরে ১৯৮০ সালে তারা পুরো শহরটিকে নিজেদের সাথে সংযুক্ত করে নেয়। তবে আন্তর্জাতিক সম্প্রদায় কখনোই এই দাবি এবং এই সংযুক্তির স্বীকৃতি দেয়নি। ইউরোপীয় নেতাদের সমালোচনা করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় নেতাদের দুর্বল হিসাবে সমালোচনা করেছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনের প্রতি সমর্থন কমাতে পারে। ট্রাম্প সংবাদ মাধ্যম পলিটিকো এর সঙ্গে বিস্তৃত সাক্ষাৎকারে বলেন, ইউরোপীয় দেশগুলো ইউক্রেন যুদ্ধ বন্ধে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। সহিষ্ণু ইউরোপীয় দেশগুলো অভিবাসন নিয়ন্ত্রণ বা রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সংঘাত বন্ধে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেন, তিনি ইউরোপে যা দেখছে তা হলো শক্তি এবং কিয়েভের প্রতিরক্ষা বিনিয়োগ ও তহবিল উভয়কেই সমর্থন করছেন। ট্রাম্প আরও বলেন, দুজন প্রেসিডেন্ট শান্তির জন্য কাজ করছেন, ট্রাম্প নিজেই এবং ইউক্রেনের ভ্লাদিমির জেলেনস্কি। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে সংঘাত বাড়ানোর চেষ্টা করছেন। ট্রাম্প জেলেনস্কিকে শান্তি চুক্তিতে সম্মত হতে চাপ প্রয়োগ করছেন এবং মস্কোর কাছে কিছু অঞ্চল ছেড়ে দিয়ে নিজেদের নিয়ন্ত্রণ রাখার প্রস্তাব দিয়েছেন। তবে মঙ্গলবার রাতে এক্সে জেলেনস্কি ভিন্ন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইউক্রেন ও ইউরোপ যুদ্ধের অবসান সম্পর্কিত সম্ভাব্য পদক্ষেপ সমস্ত উপাদান নিয়ে সক্রিয়ভাবে কাজ করছে এবং পরিকল্পনায় ইউক্রেন ও ইউরোপীয় অংশগুলো আরও উন্নত হয়েছে। ট্রাম্প ইউরোপ যুদ্ধ বন্ধে সাহায্য করতে পারবে কিনা জানতে চাইলে তিনি বলেন, তার কথা বলে কিন্তু কাজ করে না, ফলে যুদ্ধ চলতেই থাকে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন কর্মকর্তারা ইউক্রেনীয় ও রাশিয়া কর্মকর্তাদের সঙ্গে পৃথকভাবে আলোচনা করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত চুক্তি হয়নি।
ভেঙে ফেলা মূল বাবরি মসজিদের ইট পেতে যাচ্ছেন হুমায়ুন। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাবরি মসজিদের আদলে নির্মিত হতে যাওয়া নতুন মসজিদের জন্য অযোধ্যার ঐতিহাসিক বাবরি মসজিদের ধ্বংসস্তূপ থেকে আনা একটি ইট দান করার ঘোষণা দিয়েছেন এক সাবেক সিআরপিএফ জওয়ান। আলাউদ্দিন খান নামের ওই জওয়ান দাবি করেছেন, 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় তিনি অযোধ্যায় দায়িত্বরত ছিলেন এবং স্মৃতি হিসাবে সেখান থেকে একটি ইট সংগ্রহ করে এনেছিলেন। ইট সংগ্রহের ইতিবৃত্ত মুর্শিদাবাদের ডোমকল ব্লকের বাজিতপুরের বাসিন্দা আলাউদ্দিন খান জানান, 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙ্গার ঘটনার সময় তিনি অযোধ্যার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ঘটনার দিন তাদের সরাসরি কোনো দায়িত্ব দেওয়া না হলেও পরদিন অর্থাৎ 7ই ডিসেম্বর পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের মাঠে নামানো হয়। আলাউদ্দিন খান বলেন, ঘটনাস্থলে গিয়ে দেখি মসজিদটি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে চাঁদ তারা খোদাই করা একটি ইট দেখতে পেয়ে আমি সেটি ব্যাগে ভরে নিয়ে আসি। এতদিন ধরে সেই ইটটি তার গ্রামের জামে মসজিদে সংরক্ষিত ছিল বলে তিনি উল্লেখ করেন। নতুন মসজিদে ঐতিহাসিক সংযোগ সম্প্রতি ভারতপুরে বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের আদলে একটি বিশাল মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন। গত শনিবার বিশাল জনসমাগমের মধ্য দিয়ে এক ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। আলাউদ্দিন খান এখন অযোধ্যায় সেই স্মৃতি বিজড়িত ইটটি হুমায়ুন কবিরের হাতে তুলে দিতে চায়, যাতে নতুন এই মসজিদে মূল বাবরি মসজিদের একটি অংশ সংরক্ষিত থাকে। তিনি বলেন, আমি এই ইটটি নতুন বাবরি মসজিদের জন্য মুক্ত হস্তে দান করতে চাই। আমাদের বিশ্বাস এটি অত্যন্ত পুণ্যের কাজ। বাবরি মসজিদ প্রকল্পের জমা পড়ল কোটি কোটি রুপি। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর থেকেই অনুদানের প্রবাহ বেড়ে গেছে। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি মসজিদের জন্য অর্থ সংগ্রহের কাজ চলছে। বর্তমানে 11টি বক্সে নগদ অর্থ, 50 থেকে 500 রুপির নোট থেকে খুচরা টাকা, এমনকি বিদেশি মুদ্রাও জমা পড়েছে। অনুদানের পরিমাণ এখনও পর্যন্ত 3 কোটি টাকা ছাড়িয়ে গেছে। হুমায়ুন কবির জানান, অনেকে অনলাইনে অনুদান দিচ্ছেন, কেউ আবার সরাসরি নগদ অর্থ প্রদান করছেন। প্রতিদিনই তারা বাড়িতে টাকাপত্রের গোনা হচ্ছে, যা মসজিদ নির্মাণের জন্য ব্যবহার করা হবে।
বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন অর্থাৎ 6 ডিসেম্বর দেশের জাতীয় সড়ক অবরুদ্ধ হয়। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন স্থান থেকে লোকের সমাগম হয় এবং আশেপাশের এলাকা থেকে অনেকেই মাথায় ইট নিয়ে উপস্থিত হন। অনুষ্ঠান থেকে হুমায়ুন কবির মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, মসজিদ তৈরিতে বাধা দেওয়া হলেও তিনি মাথা নোয়াবেন না এবং প্রয়োজনে শহীদ হয়ে যাবেন। হুমায়ুন কবির বলেন, যেখানে দেশে মন্দির ও গির্জা নির্মাণের স্বাধীনতা রয়েছে, সেখানে মসজিদ নির্মাণের অধিকার থেকেও আমরা বঞ্চিত নই। সুপ্রিম কোর্ট স্বীকার করেছে যে হিন্দুরা মসজিদটি ভেঙে দিয়েছিল, কিন্তু হিন্দুদের অনুভূতি সম্মান করে সেখানে মন্দির নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল। আমরাও সংবিধানের অধিকার অনুযায়ী মসজিদ নির্মাণ করব। উল্লেখ্য, 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদটি কর সেবকরা ভেঙে ফেলেছিলেন। এবার ঐতিহাসিক ওই দিনেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, যা নতুন বিতর্কের জন্ম দিয়েছে। কিন্তু এত কিছুর পরেও একটি বিষয় এখন পরিষ্কার হচ্ছে, যতই ভারত থেকে মুসলমানদের তাড়ানোর জন্য ষড়যন্ত্র করা হোক না কেন, তাদের নানাভাবে নির্যাতন করা হোক না কেন, মুসলমান ভারতে আবারও মাথা তুলে দাঁড়াবে সম্মানের সাথে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও ও সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।